হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন OSK TECH ইউটিউব চ্যানেল। দুই হাজার ছাব্বিশ শুরু না হতে আধার কার্ড নিয়ে ভারত সরকারের পক্ষ থেকে বেশ কিছু বড় পরিবর্তন আনা হয়েছে।
আছে
আপনি যদি আপনার আধার কার্ডটি গত দশ বছরে একবারও আপডেট না করে থাকেন, তবে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি।
তবে
কারণ আধারে একটা ভুলের জন্য আপনার সিম বন্ধ হওয়া থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হওয়া পর্যন্ত হতে পারে।
কারণ কে পারে
আজকের ভিডিওতে আমরা জানাবো ইউআইডিএআই এর চারটি নিয়ম এবং কিভাবে আপনি ঘরে বসে আপনার আধার সুরক্ষিত রাখবেন।
নতুন কার্ড বেন
ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কোন
একলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে ইউআইডিএআই কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে।
খরচ
প্রথমেই আসি পকেটের কথা।
আপনি
আপনি কি আধার পিভিসি কার্ড অর্ডার করার কথা ভাবছেন? তবে জেনে রাখুন, একলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এর খরচ বেড়ে গেছে।
এক
আগে যেখানে পঞ্চাশ টাকায় এই স্মার্ট কার্ড পাওয়া যেত, এখন স্পিড পোস্ট এবং প্রিন্টিং চার্জ বৃদ্ধির কারণে আপনাকে পঁচাত্তর টাকা দিতে হবে।
আগে তো
তবে ভয় নেই, যারা কাগজের আধার কার্ড ব্যবহার করে তাদের কোনো টাকা দিতে হবে না।
করেন
দ্বিতীয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো ফ্রি ডকুমেন্ট আপডেট।
সট
সরকার বারবার সময় বাড়ালেও হয়তো এটাই শেষ সুযোগ।
যোগ
যাদের আধার দশ বছরের পুরনো, তাদের নাম ও ঠিকানায় প্রমাণপত্র আপডেট করা বাধ্যতামূলক। আর এই কাজটি অনলাইনে আপনি চোদ্দই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত একদম বিনামূল্যে করতে পারবেন।
আলো এ পারবেন
কিন্তু আপনাকে প্রতি আপডেটে পঞ্চাশ থেকে একশো টাকা জরিমানা গুনতে হতে পারে।
কিভাবে
করবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি পোর্টালে গিয়ে আপনার আধার কার্ড বা রেশন কার্ড আপলোড করে দিন।
কার্ড দিন
এবার আসি সবচেয়ে ভাইরাল টপিক সিম কার্ড। দু হাজার ছাব্বিশের নতুন নিয়ম অনুযায়ী সিম কার্ড নেওয়ার জন্য এখন বায়োমেট্রিক ভেরিফিকেশন আরও কড়া করা হয়েছে।
আধার
আপনি যদি অনেকদিন ধরে আপনার বায়োমেট্রিক আপডেট না করেন এবং আপনার সিম কার্ডের তথ্যর সাথে আধার কার্ডের তথ্য যদি না মিল থাকে, তবে টেলিকম কোম্পানি আপনার সংযোগ বিচ্ছিন্ন করতে পারে।
আছে এবং পারে
আপনার আধার কার্ড দিয়ে কয়টি সিম তোলা আছে তা চেক করতে TAFCOP পোর্টালে গিয়ে এখনই আপনার মোবাইল নাম্বার দিয়ে সার্চ করুন। যদি দেখেন আপনার অজান্তে কেউ সিম চালাচ্ছে, তবে দ্রুত গিয়ে রিপোর্ট করুন।
শেষ
নিয়মটি তাদের জন্য যারা এখনও প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করেননি। দু হাজার ছাব্বিশে ইনকাম ট্যাক্স বিভাগ জানিয়েছে, যাদের লিঙ্ক নেই তাদের প্যান কার্ড বাতিল হয়ে যাবে।
নি
এর ফলে আপনি ব্যাংকের বড় লেনদেন করতে পারবেন এবং আপনার ডিম্যাট অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে।
এ না তাই নিন
দেরি না করে স্ট্যাটাস চেক করে নিন। তো বন্ধুরা, এই ছিল দু হাজার ছাব্বিশ সালে আধার কার্ডের লেটেস্ট আপডেট।
ডেট
মনে রাখবেন, ডিজিটাল যুগে আপনার তথ্য আপনার সম্পদ।
তাই
আধার কার্ড সবসময় আপ টু ডেট রাখুন।
খুন
আপনাদের যদি আধার কার্ড আপডেট করতে কোনো সমস্যা হয়, কমেন্টে জানান, আমি আপনাদের সাহায্য করব।
আন
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই বিপদের হাত থেকে বাঁচতে পারে।
এ
এবং এমন আরও ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দিন।
ধন্যবাদ।